লিজাও আছে, তাই না? 1 লাখ ফলোয়ার্স হওয়ার জন্য এই জায়গায় একটা ছোট মোটো করে প্রোগ্রাম করছে। কার পেজ কি সমাচার, কার 1 লাখ ফলোয়ার্স হলো, এই বস্তুটা আপনাকে বিস্তারিত জানাবো। আমি আমার খবরই নাই, এই ভিতরে গেছে গা।
ভিতরে, ভিতরে, ভিতরে যান।
ভিতরে যাবো? এই যে 1 লাখ ফলোয়ার্স কার হয়েছে আপনারা দেখেন, আঙ্গো আতোয়ার ভাই।
এই যে, 1 লাখ বানাইছি কি দেখছেন?
যাই হোক আতোয়ার ভাই, আপনার কিছু কওয়ার থাকলে কইয়া আপনি শুরু করে দেন।
এক্সাইটেড আছিলাম যে কবে 100K হয়, তো ফাইনালি আজকে পূরণ হয়ে গেছে।
আচ্ছা।
যাক, আন্নিকো ভালোবাসায় আজকে 100K complete হয়েছে, যার জন্য ছোট্ট একটা সেলিব্রেশন আয়োজন করছি। তো এরকম ভালোবাসা দিয়ে থাকবেন যাতে পরবর্তী দিনে আরো এর থেকে বড় করে সেলিব্রেশন করে।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, সবের আশীর্বাদ নিয়ে আমরা আজকে কেক কাটা আরম্ভ করলাম।
তাহলে কেক খামু কেমনে?
হইছে, হইছে, হইছে।
এটা কি?
কোল্ড ড্রিঙ্ক কেরা খাবেন না?
কেরা খাবেন না? এনে মানষে দেয়।
ও ভাই, খামু, স্বাদ লাগবো।
আগে গেছে। গেছে তোমার।
না, ওটা আমার।
আচ্ছা, দাও।
যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, এই পর্যন্তই।